নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিও। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, শত্রু তোমার বাড়িতে হামলা করবে, এখন আরামের নিঃশ্বাস নেবেন। 22শে ফেব্রুয়ারি 2024 এটাকে অবহেলা করার ভুল করবেন না। 22শে ফেব্রুয়ারি 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 22শে ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন কাজের চাপ বৃদ্ধি পাবে। আপনাদের শরীরের কষ্ট হওয়ার জন্য কাজের সময় নষ্ট হতে পারে। দাম্পত্য সম্পর্কে উন্নতি ঘটতে পারে। তবে দিনটিতে ব্যবসায়িক বিবাদ থেকে নিজেকে সাবধান রাখুন। সন্তানের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে অনেক বড় বিবাদ হতে পারে। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে চলেছে। কুম্ভ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে আপনার আশা অনুরূপ আয় বৃদ্ধির যোগ্য দেখা যাচ্ছে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে আপনাদের কাজের ক্ষতি হতে পারে। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। আজ আপনারা আপনার শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। আপনাদের সফলতা দেখে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং অলস বৃদ্ধি পাবে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবে আজকের দিনে। কুম্ভ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে অন্য দিনের তুলনায় আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় নাও থাকতে পারে। ভেঙে যাওয়া কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত জগতে কোনো বিবাদ আপনার মাথা গরম করতে পারে। কুম্ভ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের শুভ সংখ্যা হবে 17, শুভ দিক হবে উত্তর পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন আপনারা আপনার ভালো কথাবার্তার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। তবে পাশের বাড়ির লোকের সঙ্গে একটু সাবধান থাকতে হবে। অকারণে পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। আয় অতিরিক্ত পরিমাণে বাড়তে পারে। দুর্ঘটনা থেকে নিজেকে সাবধান রাখুন। অতিথি সেবায় শান্তি পেতে পারেন। শত্রু ভয় বৃদ্ধি পাবে। চাকরির স্থানে আপনার খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ সারাদিন কর্মস্থানে সম্মান বাড়তে পারে। প্রতিবেশীর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলাদের জন্য দিনটিতে ভালো খবর আসতে পারে। আজ বাড়তি খরচ হতে পারে। প্রিয়জনের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। তবে আজ সারাদিন দূরের বন্ধুর সঙ্গে আপনার যোগাযোগ নাও হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন আপনারা। চাকরির স্থানে কিছু পরিবর্তন আসতে পারে। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। দিনটিতে অর্থভাগ্য ভালো মন্দ মিশেই কাটতে পারে। পরিবারের পুরনো অশান্তি নতুন করে ফিরে আসতে পারে। ঘরের বাইরে সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো উঁচু পদের ব্যক্তির সাহায্য পেতে পারেন আপনারা। কুম্ভ রাশি, আজ পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। কৃষকদের জন্য দিনটিতে খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। দিনটিতে আপনারা কীট পতঙ্গ থেকে সাবধান থাকুন, না হলে কীট পতঙ্গ থেকে আপনাদের বিপদের সম্ভাবনাও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, 22 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মনের মধ্যে সাহস বৃদ্ধি পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে আপনার তর্ক হতে পারে। দিনটিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, 22 ফেব্রুয়ারি দিনটিতে অকারণে কোনো বন্ধুর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি হতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে চলেছে। আজ ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য আপনাদের মাথা গরম হতে পারে। আপনারা কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পেতে পারেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন, তবে দিনটিতে লিভারের একটু সমস্যা দেখা দেবে। সম্পদ নিয়ে একটু অর্থভাগ্য আপনার ওঠানামা করতে পারে। পারিবারিক ক্ষেত্রে খুবই ভালো থাকবে, কিন্তু বিকেলে একটু বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্কের ব্যাপারে খুবই আনন্দ পাবেন আপনারা। জীবিকার ব্যাপারে খুবই চাপ থাকবে। সব দিকে খুব ভালো করে দেখে চলতে হবে। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে খুবই সাবধানে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা দেখতে পাবে। দাম্পত্য কোহল নিয়ে আপনাদের যন্ত্রণা হতে পারে। কুম্ভ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে শরীরের কষ্টের কারণে আপনাদের কাজের প্রতি অহীনতা আসতে পারে। সন্তানের জন্য বাড়িতে সুখ বাড়তে পারে। পিতার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কোনো সুহারা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শরীরের রোগের কারণে আপনাদের মানসিক চাপ বাড়তে পারে। ব্যবসায়িক অশান্তি হতে পারে। আজ সারাদিন দূরে বাসরত কোনো আত্মীয়র খবর আসতে পারে। প্রেমের অশান্তি বৃদ্ধি পেতে পারে। দিনটিতে পেটের সমস্যায় ভোগান্তির যোগ্য দেখা যাবে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, এতে আপনারা অনেক লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অন্য মনোযোগ দেখা দেবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।